কি গো, বলছি পুজোর জন্য কিছু জোগাড় টোগাড় হলো?
পুজো পুজো চিন্তা করো না তো, এখন পেটের জোগাড় হলো না, পুজো চিন্তা করছে উনি। হুম,
হে মা, এ তুমি কি বলছো গো? কালকে কালী পুজো, আমি কত মনে আশা করেছি যে কালকে মায়ের আমি পুজো দেব, আর তুমি এখন বলছো কিছু জোগাড়ই করতে পারলে না। না না, পুজো আমি ঠিক করবোই, যেমন করে হোক পুজোটা আমি করবো।
ওই পুজো পুজো ছাড়ো, এই মা কালী পুজো করলে কি তোমার কি খাবার জুটে যাবে? কই এতদিন তো আমার এত কষ্ট করছি, কই মা কালী কই আমার জোগাড় করে দেয়নি, খাবার জোগাড় করে দিয়েছে? হ্যাঁ, শুধু পুজো পুজো চিন্তা করছো। তুমিও তো অনেক উপোস করছো, পুজো করছো, কই তোমার মা কালী বা অন্য ঠাকুররা কি তোমাকে সেবা করছে কি? বা তোমার জোগাড় করে দিয়েছে খাবার, পেটে খাবার জোগাড় করে দিয়েছে কি?
চুপ চুপ চুপ, একদম এসব কথা বলো না। মা কালী নিয়ে ঠাকুরের নিয়ে কি এরকম কথা বলে গো? এরকম কথা একদম বলো না। শোনো, তুমি জোগাড় করতে পারো কি না পারো, মা কালী পুজো যখন আমি বলেছি করব তখন আমি করবোই। আর একটা কথা বলছি, মনে যদি ইচ্ছা থাকে না, ঠিক সবকিছু কাজ হয়, বুঝতে পেরেছো?
ছিলা চুল আছে গো, ছিলা চুল দিয়ে ভালো বাসন গামলা।
এই শোনো, তুমি তো দাঁড়াও, আমি একটু আসছি। ও চুলালা, ও চুলালা, এদিকে আসো একটু, আসো।
ছিলা চুল, ছিলা চুল, ছিলা চুল রে গো, আছে গো বাসন গো, ছিলা চুল আছে। ওই কাকিমা, মালকে ছিলা চুল আছে
শোনো না, বলছি কি, দেখো না, এই বলছি আমার এই চুলগুলো একটু নেবে গো?
হবে, ছিলা চুল নিয়ে আসুন, ভালো
এই চুলগুলো নিয়ে আমি কত টাকা পাবো বলো তো? কত টাকা হতে পারে এই চুলগুলো নিয়ে?
ভালো টাকা পাবেন।
হ্যাঁ, অত টাকা পাবো? ঠিক আছে, তুমি দাঁড়াও, হ্যাঁ আমি একটু আসছি, একটু দাঁড়াও।
আমি এখানে দাঁড়াচ্ছি, নিয়ে আসুন ছিঁড়া চুল, ভালো টাকা পাবেন।
ইস, আমার এত সুন্দর চুলগুলো কেটে যদি আমি মায়ের পুজোটা করতে পারি, তাতেই তো আমার মনটা শান্তি, তাই না? অত কিছু ভাবার আমার দরকার নেই, মায়ের যে পুজোটা করতে পারছি এটাই আমার কাছে অনেকখানি। আমি এই চুলগুলো কেটে যাই, ওকে গিয়ে দিয়ে আসি।
মা দুটো ভিক্ষা দিবে?
কে?
মা দুটো ভিক্ষা দাও মা।
কি ভিক্ষা? না না, আমার এখন ভিক্ষা দেওয়ার সময় নেই, তুমি এখন এসো তো, আমি এখন ভিক্ষা দিতে পারবো না। দেখছো না আমি মায়ের পুজো জোগাড় করছি, আমি এখন ভিক্ষা দিতে পারবো না।
এ কি মা, তুমি কি করছো? এ কি এ কি মা, কাঁচি নিয়ে তুমি কি করছো?
আমি আমার চুল কাটবো।
কেন কেন মা?
আমি আমার এই চুল কেটে ওই চুলবালাকে দেবো, বাইরে দাঁড়িয়ে আছে দেখো বা, ওই চুলবালা আমাকে অনেক টাকা দেবে বলেছে, আর ওই টাকা দিয়ে না আমি আমার মায়ের পুজো জোগাড় করবো।
চুল কেটে মায়ের পুজোর জোগাড় করবে? ধন্য মা, ভক্তি তোমার ধন্য। তোমার ভক্তি দেখে আমি খুব আনন্দিত হলাম মা। তোমার মনোবাঞ্ছা পূর্ণ হবে মা, ঠিক পূর্ণ হবে। তোমার চুলটা কাটার আগে মা এক গ্লাস জল দাও মা, আমার খুব জল তেষ্টা পেয়েছে।
ও ও জল না, আপনি দাঁড়ান, আমি দিচ্ছি জল এখন। এমনি আপনি দাঁড়ান। ওগো এই নাও। ওমা, কোথায় গেল? এখনই তো ছিল এখানে। জলটা পড়ে গেল। ব্যাগটাও তো নিয়ে যায়নি, ব্যাগটাও তো এখানে পড়ে আছে, ব্যাগটাও নিয়ে যায়নি। কি ব্যাপার? নিশ্চয়ই উনি ওখানে দাঁড়িয়ে আছে, হয়তো ভুলে গেছে। হ্যাঁ, আমি কি ব্যাগটা দিয়ে আসি। ওরে ব্যাগটা ফেলে দিয়ে চলে গেল গো। ওনাকে তো দেখতেও পাচ্ছি না। আর তো ব্যাগের মধ্যে কি আছে? শুধু তো একটা কাপড়ই আছে ব্যাগের মধ্যে, তা এত ব্যাগটা ভারী কেন? এই কাপড়ের মধ্যেই বা কি আছে? এত টাকা, এত এত টাকা ব্যাগের মধ্যে কি করে এলো? আর উনি উনি এত টাকায় বা ফেলে দিয়ে চলে গেল? কি সর্বনাশ! এবারে কি হবে এতগুলো টাকা? না না, এতগুলো টাকা এরকম করে পড়ে থাকলে উচিত না। আমি যাই দেখি ওনার একটু বাইরে বেরিয়ে যদি উনি আছে ওনাকে টাকাটা আমি দিয়ে চলে আসি। না না, এগুলো সবই দিয়ে আসছি ওনার জিনিসপত্রগুলো। ও মা, ও মা, মা গো, মা, মা গো, শুনুন। আরে আপনি টাকাটা নিয়ে যান। না না, আমার তো খুব ভয় করছে। কই গো, কই শুনছো? একবার এসো এদিকে।
বলো। এই কাঁচি কাঁচি নিয়ে তুমি, এই এই কাঁচি নিয়ে কি করছিলে তুমি?
না না, এক কথা শোনো, বলছি একটা চুলওয়ালা এসেছিল তো, তো আমি ভেবেছিলাম যে আমার চুলগুলো কেটে ওনাকে বিক্রি করলে উনি বললো উনি অনেক টাকা দেবে আমাকে। তো আমি ভাবলাম ওই টাকা দিয়ে আমি আমার মায়ের পুজো দিতে পারবো। তো সেই জন্য তোমার আমি কাঁচি নিয়ে চুলটা কাটতে যাচ্ছিলাম। তো তোমার সেই সময় না একটা ভিখারি এলো জানো, সে এসে আমাকে বললো, মা তুমি পরে চুল কেটো, তুমি আমাকে একটু জল দাও, আমার খুব জল তেষ্টা পেয়েছে। তো আমি শুধু জলটা আনতে গেছি ঘরে, আর এই যে এই ব্যাগটা দেখছো তো, এই ব্যাগটা আমি যখন জল নিয়ে এলাম তখন আর ওনাকে না আমি দেখতে পাইনি এখানে। আমি দেখলাম এই ব্যাগটা পড়ে আছে, আর এই যে এই যে এটার মধ্যে না দেখো না, এটার মধ্যে এত এত টাকা, এত টাকা ছিল।
আমি কিন্তু ছুটে গেছিলাম জানো বাইরে, কিন্তু আমি ওনাকে বিশ্বাস করো কোথাও দেখতে পেলাম না। এ, এত টাকা, আমার খুব ভয় করছে গো।
বুঝতে পারোনি মা ভিখারি বেশে এসে আমাদের সংসারে এই যে তোমার ভক্তিপূর্ণ মাকে পুজো করে বলছো, তার জোগাড় ব্যবস্থা করে দিয়ে গেছে। যদি ভক্তি ভরে ডাকে না মাকে, হ্যাঁ মা ঠিক তার জোগাড় করে দেয়, মা ঠিক তার পুজোর জোগাড় করে দেয়। হ্যাঁ মন থেকে চাইলে সব সব স্বপ্ন পূরণ হয়, তো চাইলে মা মা ঠিক জোগাড় করে দেয়। মা মা গো, মা গো, মা, জয় মা কালী, জয় মা, জয় মা,
মা, মা গো, মা কালী মা গো, জয় মা কালী মা, মা গো, জয় মা কালী মা, মা গো, মা কালী, জয় মা কালী মা গো,
জয় মা কালী, জয় মা কালী, জয় মা কালী, মা মা, জয় মা,
মা, জয় মা, মা গো,
মা, জয় মা কালী, মা, মা গো, মা।
জয় মা, মা তুমি এসেছিলে মা, আমি তো বুঝতেই পারিনি মা গো, জয় মা, মা গো।